এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দুই যুগ পার হয়ে যাওয়ার পরও সুন্দরবনের বেতনী নদীর উপর সেতু পায়নি সুন্দরবনবাসী। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাওয়ার পর সেখানে সেই নদীর উপর যে সেতু তৈরি হওয়ার কথা ছিল, সেই সেতু তৈরির জন্য মাপজোক নেওয়া আরম্ভ হয়েছে, শুরু হয়ে গিয়েছে। আজ সরেজমিনে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকেরা সেখানে নিজেরা দাঁড়িয়ে থেকে কিন্তু মাপজোক করিয়েছে। স্বেচ্ছায় জমি দিয়ে তারা, অর্থাৎ যারা জমি দিয়েছেন প্রান্তিক মানুষেরা, তারা কিন্তু বর্তমানে হতাশায় ভুগছেন। একরাশ হতাশা নিয়ে তাদের একাধিক অভিযোগ কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। দু হাজার আট সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বামফ্রন্ট সরকার বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি সেখানে অর্থাৎ বেতনী নদীর উপরে যে সেতু হওয়ার কথা ছিল সেই সেতু তৈরির জন্য শিলান্যাস করেছিলেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা সন্দেশখালী এক নম্বর ব্লকের বেতনী নদীর উপর সেতু শিলান্যাস করেছিলেন। বরাদ্দ হয়েছিল চৌষট্টি হাজার কোটি টাকা। তবে তড়িঘড়ি সেই সিদ্ধান্ত নেওয়া হলেও তার কিন্তু শিলান্যাস হলেও কাজ আর হয়নি। সেই সময় জমি জটে আটকে ছিল সেতু নির্মাণের কাজ। দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর ন্যাজাটে দক্ষিণ আখড়াতলা বিজয়ী সংঘের মাঠে গিয়ে এই নদীর উপরে সেতুর জন্য নতুন করে প্রায় একশো কোটি টাকা বরাদ্দ করেছিলেন। দেড় কিলোমিটার লম্বা, একশো ফুট চওড়া এই সরকারি প্রপোজাল তৈরি হয় এবং তা তৈরি হয়েও রয়েছে। যারা জমি দিতে অনিচ্ছুক ছিল তারা আজ জমিও দিয়ে দিয়েছে, কিন্তু স্থানীয় জমিদাতাদের দাবি একশো শতাংশ জমি জট মিটেছে, কিন্তু ভোট আসে ভোট যায়, শুধু মাপজোকই হয়। শুক্রবার দুপুরবেলায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ও পূর্ত দপ্তরের দশ জনের প্রতিনিধি দল মাপজোক শুরু করেছে। বিশিষ্ট সমাজসেবী অনল ভৌমিক, জমিদাতা দেবাশিস দাস বলেন, প্রতি বছরই শুরুতেই রব ওঠে যে এবার শুরু হবে কাজ, যার জন্য মাপজোকও নেওয়া হয়। এবারও তার অন্যথা নয়, মাপজোক শুরু হলেও কাজ কবে শুরু হবে সেই আশাতেই কিন্তু রয়েছেন সাধারণ মানুষজন।
প্রথম থেকে প্রস্তুত। আমরা কাগজপত্র সব বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে এসেছি, আমার নিজের জমি পড়েছে, এবং এও বলে এসেছিলাম যদি আমাদের পয়সা না দেয় ব্রিজটা খুব দরকার এখানকার মানুষের জন্য, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম। এবং আজকে দীর্ঘদিন ধরে, আজকে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এইভাবে টালানো হচ্ছে। প্রত্যেক বছর জন্য রিনিউয়াল হচ্ছে। জানুয়ারি মাসে এনারা আসে, এসে এ মাথা ও মাথা মাপছে, মেপে আমরা না কিছু করতে পারছি, কারণ জমি ছেড়ে, ব্রিজের জমি ছেড়ে তো আমাদের বাড়িটা করতে হবে। আমার ওই বাড়িটা ওই ভগ্নাদশা অবস্থায়।
আমি একটা বাড়ি করব, তো আমি এখনো সঠিক জায়গা খুঁজে পাচ্ছি না কোন জায়গায় বাড়িটা করব। আজ পঁচিশ বছর ধরে আমার বাড়ির অবস্থা খুব খারাপ, যখন তখন ভেঙে পড়তে পারে। আমরা সরকারের উন্নয়নের কাজের পক্ষে আছি, সবসময়ই ছিলাম এবং ব্রিজ হোক এটা আমরা চাই। কিন্তু এরপরে যদি এরম রিনিউয়াল আসে তাহলে আমরা আর এখানে মাপজোক করতে দেবো না, কারণ এটা ঠিক হচ্ছে না।
একেবারে স্থায়ী করে
এখানকার মানুষ আস্তে আস্তে এই ব্রিজ নিয়ে আসছে, মাপছে, মানুষ হাসাহাসি করছে, নিজেদের মধ্যে গন্ডগোল হচ্ছে। এটা না করে এই যে মাপজোক হচ্ছে তাতে যদি ব্রিজটা হয় তাতে আমরা তার পক্ষে আছি, কিন্তু এর পরেও যদি এরকম আসে তাহলে একটা বিরাট বাধার সৃষ্টি তৈরি করবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
আপনি ভূমিতে আর যদি
একদম জমি দিতে আমি রাজি।
আধিকারিক কোন কোন ডিপার্টমেন্ট এখানে আসেন?
এখানে এসছে B L B L R O, B L L and R O, আর হচ্ছে আমাদের পিডব্লিউডি রোডস। এরা এসছে।
আহ, মূলত আজকে কি করছেন তারা দেখুন,
এরা এখানে ব্রিজের মাপজোকগুলো করছে, কি করে সেতুটা প্রস্তাবিত সেতু দু হাজার আট সালে তদানীন্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শিলান্যাস দ্বারা এই বেতনী নদীর উপরে সেতু নির্মাণের অর্থ বরাদ্দ হয়। অসীম দাশগুপ্ত অর্থমন্ত্রী, পূর্ত সড়ক দপ্তরের মন্ত্রী ছিলেন তখন ক্ষিতি গোস্বামী, তাদের উপস্থিতিতে এখানে এই শিলান্যাসটা হয়। হওয়ার পরে দীর্ঘদিন এই প্রস্তুতির কাজ চলছে। কালীনগর ঘোষপুর, কালীনগর অঞ্চলের যে ঘোষপুর এরিয়ায় যে জমির সীমানাটা তৈরি হয়েছে অ্যাপ্রক্স রোড এবং ব্রিজ, সে জমি হোল্ডাররা অলরেডি তাদের জমি স্বেচ্ছায় দান করে দিয়েছে। তাদের বাড়ি ঘর থাকা সত্ত্বেও তারা দান করেছে। সেই দু হাজার আট সাল থেকে প্রতীক্ষার প্রহর গুনে চলছে সবাই।
ওই রাস্তা কি হয়, মানে বৃষ্টি হচ্ছে না?
ব্রিজটা আমরা শুনেছি অর্থ বরাদ্দ হয়ে আছে, কাজ চলছে দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে শুধু মাপ জোপ এইসব কাজই চলছে। যে ডিপার্টমেন্টাল অফিসার এখানে আসে মাপতে, তাদের কাছে বারবার করে জিজ্ঞাসা করলে তারা বলে প্রক্রিয়া চলছে, প্রক্রিয়া চলছে।
এবারে
কিন্তু এবারও যে প্রক্রিয়া চলছে না, এর সঠিক তথ্য বা ব্রিজটা যে হবে, সেতুটা যে নির্মাণ হবে, এর কোনো সদুত্তর কেউ দিতে পারছে না। তাই এখানকার মানুষ ফেড আপ হয়ে পড়েছে, অর্থাৎ এখানকার মানুষ অসহায় বোধ করছে। অনেকের জমি জায়গা পড়েছে, তারা কি করবে তারা ভেবে পাচ্ছে না, চিন্তা করে পাচ্ছে না। তাই তারা এখন সিদ্ধান্ত নিয়েছে যে এবার যদি ব্রিজ না হয়, এবার যদি সেতু না হয়, তারা আর কেউ ওই স্বেচ্ছায় জমি দান করবে না। কেন না দীর্ঘ এত বছর ধরে তারা অপেক্ষায় প্রহর গুনছে। এখানে বেতনী নদী পার হয়ে আমাদের এখানে ঘোষপুর বিপিএইচসি আছে, এখানে হচ্ছে কালীনগর মহাবিদ্যালয় আছে, এখানে কালীনগর হাই স্কুল আছে, এখানে নানা রকম প্রায় এক থেকে দেড় হাজার শুধু I C D S, health worker, school teacher, ছাত্রছাত্রী এই বেতনী নদী পার হয়ে প্রতিদিন আসা যাওয়া করে। এখানে নৌকোডুবি হচ্ছে বছরে বছর, কিন্তু কারুর কোনো রকম হেলদোল নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আমাদের বিধায়ক এবার একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেছে যে ব্রিজটা যে করে হোক উনি এই ব্রিজটাকে যাতে বাস্তবে রূপ দেয়া যায় তার জন্য একটা আমাদের বিধায়ক সুকুমার মাহাতো একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। দেখা যাক সে কতদিন আর অপেক্ষা করতে হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অনল ভৌমিক,
এলাকাবাসী এলাকাবাসী।
আমি হচ্ছে ঘোষপুর যেখানে ব্রিজ হচ্ছে সেখানকার বাসিন্দা।